আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সুন্দর একটি আমলের কথা বলবো, যে আমলটি আমাদের প্রত্যেকেরই প্রয়োজন, প্রত্যেকেরই দরকার, করা উচিত। কারণ আমরা গুনাহগার, এই গুনাহ মাফের একটি আমল দেব। আজকে একটি আমলের কথা বলবো, আল্লাহ পাকের গুণবাচক নাম। এই নামটি যদি আমরা প্রতিদিন অথবা কমপক্ষে একশতবার জিকির করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। সুন্দর একটি নাম আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়া গফুরু, এই নামটির জিকির যদি আমরা সকাল সন্ধ্যা করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহ মাফ করে দিবেন। যত বড় গুনাহ করি না কেন, আমরা যতগুলো গুনাহ করি না কেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এই নামের খাতিরে ইয়া গফুরু ইয়া গফুরু, এই নামের খাতিরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে মায়া করে আল্লাহ আমাদের গুনাহ মাফ করে দিবেন। ইয়া গফুরু। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি অসীম দয়ালের মালিক, আল্লাহ পাক রব্বুল আলামিন অসীম দয়ালু আল্লাহ আমাদেরকে ক্ষমা করিয়া দিবেন। প্রতিদিন আমরা সকাল সন্ধ্যায় এই আল্লাহ পাকের গুণবাচক নামের জিকির করব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা নৈরাশ হইও না, আমার কাছ থেকে দূরে সরে যেও না, আমি আল্লাহ রহমান, আমি আল্লাহ রহিম, আমি আল্লাহ রহিম। আল্লাহর কাছ থেকে আমরা দূরে সরে যাব না। আমরা যত বড় পাপিষ্ঠ হই না কেন, আল্লাহর রহমত থেকে দূরে সরে যাব না, আল্লাহর দয়ার থেকে আমরা দূরে সরে যাব না। আল্লাহ পাকের অসীম দয়ালু, আল্লাহ অনেক দয়ার মালিক, আল্লাহ আমাদের উপরে দয়া করবেন, রহম করবেন ইনশাআল্লাহ। আমরা আল্লাহর কাছে ফিরে আসি, Tawbah করি আর আল্লাহর এই গুণবাচক নামের জিকির করি সকাল সন্ধ্যা ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নামের খাতিরে আমাদেরকে ক্ষমা করে দিবেন, আমাদেরকে মাফ করে দিবেন ইনশাআল্লাহ।